আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে আয়াতগুলো নিয়ে আলোচনা করব, সুরা আল ইমরানের ১ থেকে ৫ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. আলিফ লাম মিম। আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সৃষ্টির ধারক ও পালনকারী। তিনি তোমার প্রতি সত্য সহকারে কিতাব কোরআন নাজিল করেছেন, পূর্বে যা ছিল ও সত্যতা বিধানকারী, তার সত্যতা বিধানকারী। আর তিনি তাওরাত ও ইনজিলও নাজিল করেছিলেন, পূর্বে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আর তিনি নাজিল করেছেন আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। নিশ্চয়ই আল্লাহর কাছে গোপন কিছুই নেই, না পৃথিবীতে না আসমানে। আলিফ লাম মিম, এটি মুতাশাবিহার আয়াত, রহস্যময় হরফ, কেবল আল্লাহ এর প্রকৃত অর্থ জানেন। অনেকে যদিও এই আয়াতগুলোর ব্যাখ্যা করে নিজের মতো করে, কিন্তু এটা প্রকৃত অর্থ ব্যাখ্যা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। আল্লাহর একত্ব, এখানে দ্বিতীয় আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর Tawheed এর ঘোষণা তিনি দিয়েছেন, তিনি চিরঞ্জীব এবং সর্বনিয়ন্ত্রণকারী। এখানে তিনি কোরআনের সত্যতা, কোরআনের সভ্যতা তুলে ধরেছেন। অর্থাৎ কোরআন নাজিল হয়েছে পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা প্রমাণ করে। কোরআন নাজিল হয়েছে এবং পূর্ববর্তী যে কিতাবগুলো ছিল সেখানেও কোরআনের সত্যতা রয়েছে। এবং এটা হচ্ছে এক বিশাল নিদর্শন, যেটা ফুরকান, বুরহান, রায়হান, বায়ান। ফুরকান সত্য মিথ্যা পার্থক্যকারী। আল্লাহ সব জানেন, এমনকি গোপন বিষয় তার নিকট স্পষ্ট। আপনি আগামীকালকে কি চিন্তা করবেন সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ জ্ঞান রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, জ্ঞান অপরিসীম, যেটা আমাদের ধারণার বাহিরে। সূরা বাকারার ২ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটি হচ্ছে সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিনদের জন্য হেদায়েত। অতএব আপনি যদি কোরআন থেকে হেদায়েত নিতে চান, অবশ্যই আপনি কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে এবং কোরআনের যে দিক নির্দেশনা সেটা মেনে চলতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই তৌফিক দান করবেন। কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে।
সূরা নিসার 163 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমার প্রতি ও পূর্ববর্তী নবীদের প্রতি ওহী নাজিল পাঠিয়েছি। সূরা আনআমের 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার কাছেই গায়েবের চাবি রয়েছে, তিনি ছাড়া তা কেউ জানে না। সূরা হাশরের 22 থেকে 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর গুণবাচক নামসমূহ বর্ণিত এখানে এই আয়াতগুলোতে আছে। সূরা মায়েদার 48 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য শরিয়া ও মঞ্জুরিত রাস্তা নির্ধারণ করেছি। সূরা ইসরার 88 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা এই কোরআনের অনুরূপ আনতে পারবে না। সূরা জুমার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ কোরআনকে উত্তম বাণী হিসাবে অবতীর্ণ করেছেন। সূরা তাগাবুনের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি জানেন যা কিছু আকাশে ও পৃথিবীতে। সূরা তওবার 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন। সূরা আনআমের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি আল্লাহ আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহর জন্য। আমরা এটা নির্ধারিত একটা বিষয়, আসমান এবং জমিনে যা কিছু আছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই সৃষ্টি এগুলো। আমরা যা কিছু দেখতেছি, যা কিছু দেখি না, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। অতএব নিরঙ্কুশভাবে একমাত্র সৃষ্টি করেছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, সব কিছুর উপর একচ্ছত্র অধিকারী এবং একচ্ছত্র ক্ষমতার একমাত্র অধিকারী হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং সুপ্রিম পাওয়ার। সেই জন্য বিনয় সহকারে এটাকে মেনে নিয়ে রহমানের বান্দার জন্য রহমানের বান্দা হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর 99 নাম রয়েছে, যে তা মনে রাখে এবং আধিক্য চর্চা করে সে জান্নাতে যাবে। অর্থাৎ আপনি এই নামের যে আসমাউল হোসনা, আল্লাহর যে 99 যে গুণবাচক নামগুলো আছে, এগুলো তাৎপর্য বুঝে এগুলোকে বিশ্বাস করে জীবন পরিচালনা করলে আপনি জান্নাতে যাবেন। যেমন আল্লাহ হচ্ছে খালেক, সৃষ্টিকর্তা, এটাকে মেনে নিতে হবে। আল্লাহ হচ্ছে আর রাজ্জাক, রিজিক দাতা, রিজিকের সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মেনে নিতে হবে। এমন করে যেমন আল্লাহ হচ্ছে লাতিফ, অর্থাৎ যিনি আপনি যেভাবে চিন্তা করেন, আপনি আপনাকে নিয়ে দুঃখ কষ্ট বা আনন্দিত যেভাবে হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক আপনাকে আপনার মতো করেই দেখেন। অতএব এটা অন্তর থেকে এবং কাজ দিয়ে বিলিভ করা, কাজ দিয়ে প্রেজেন্ট করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেকটা কাজ নিরঙ্কুশভাবে এবং বিচক্ষণভাবে সব কিছু সুন্দরভাবে তিনি দেখেন, জানেন, শোনেন, এগুলোকে মেনে নেওয়া এবং এগুলোর উপর পরিপূর্ণ ইস্তেকামত থাকা, বিশ্বাস থাকা। তো এই জন্য আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদেরকে যেই কাজগুলো থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন সেই কাজগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি, যেগুলো আদেশ করছেন সেগুলো যেন পালন করতে পারি। বুখারী বর্ণনায় ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি: Tawheed, অর্থাৎ আপনারা সবাই জানেন, তারপরে সালাত আদায় করা, যাকাত দেওয়া, রোজা রাখা, হজ পালন করা। তারপর হচ্ছে কোরআন হলো আল্লাহর কিতাব, যার একটি আয়াত বান্দার কথা নয়, তিরমিজি বর্ণনায়। সহিহ মুসলিমের বর্ণনায় যে কোরআন থেকে কিছু না পড়ে সেই জন্য ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। এছাড়াও আমরা জানি সূরা ফুরকান 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআন না পড়ার কি শাস্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাদী হয়ে আমাদের বিরুদ্ধে মামলা করবেন, দাঁড়িয়ে যাবেন। এছাড়াও সূরা নিসা, সূরা বনী ইসরাঈল, সূরা তাহার সমানভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো বলেছেন যে কোরআন না পড়ার কারণে কি ধরনের শাস্তির সম্মুখীন আমরা হতে হবে। বুখারী বর্ণনায় তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন।